বন্ধুরা, এই মহাবিশ্ব আপনাকে যদি কোনো একটি বিশেষ উদ্দেশ্যের জন্য বেছে নিয়েছেন, তবে আপনি কিন্তু কোনো একজন সাধারণ মানুষ নন। এই মহাবিশ্বে জন্মগ্রহণকারী প্রতিটি মানুষই সাধারণ হয়ে থাকে, কিন্তু তাকে অসাধারণ এবং মহান কাজগুলি করানো হয়। সেই সাধারণ মানুষটিকে অসাধারণ এবং মহান করে তোলার জন্য তাকে মহাবিশ্বের দ্বারা অনেক ধরনের নিয়ম এবং প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে দেওয়া হয়। এবং যখন তিনি সেসব কিছুতেই উত্তীর্ণ হয়ে যান, তখন তাকে অসাধারণ কাজগুলি করানো হয় এবং তাকে একজন মহান ব্যক্তি বলা হয়। তবে মহাবিশ্ব যদি আপনাকেও বেছে নিয়ে থাকেন, তাহলে এর লক্ষণগুলি কি হতে পারে? এমন কি কি লক্ষণ আছে যা আমাদের বলে দেবে যে মহাবিশ্ব আমাদের একজন অসাধারণ মানুষ হিসেবে গড়ে তুলছেন? আজকের উপস্থাপনায় আমরা এই বিষয়টিকেই গভীরভাবে জানব, তাই চলুন শুরু করা যাক। বন্ধুরা, ঈশ্বর স্বয়ং যদি আমাদের নির্বাচন করেছেন, তাহলে তিনি আমাদের কিছু ভিন্ন রূপে গড়ে তোলেন, বিশেষ কিছু গুণের সাথে আমাদের সৃষ্টি করেন। সর্বশক্তিমান ঈশ্বর, যার ইচ্ছা ছাড়া গাছের একটি পাতাও নড়ে না, যার দ্বারা এই সমগ্র মহাবিশ্ব নিয়ন্ত্রিত হয়, সেই ঈশ্বর যদি তাঁর সৃষ্টির রহস্য উদ্ঘাটন করার জন্য আপনাকে নির্বাচিত করেন, তবে তার জন্য আপনাকে অনেক প্রকারের সংকেত বা চিহ্ন দেওয়া হয়। আপনাকে অনেক উপায়ে বলা হয় যে আপনি একজন বিশেষ মানুষ এবং আপনার উপর তার কিছু বিশেষ কৃপাদৃষ্টি আছে, কিছু বিশেষ আশীর্বাদ রয়েছে। তাহলে কোনগুলি সেই সংকেত, সেই ব্যক্তিগত গুণ যা প্রমাণ দেয় যে আপনি ঈশ্বরের দ্বারা নির্বাচিত একজন মানুষ? তাই যখন আপনি ঈশ্বরের দ্বারা নির্বাচিত হন, তখন তার প্রথম সংকেত হল এইগুলি, যে আপনার মধ্যে লালসা, ক্রোধ, অহংকার, আসক্তি, লোভের মতো আবেগগুলি নগণ্য মাত্রায় থাকবে, বা এই আবেগগুলি আপনার মধ্যে থাকবে না বললেই চলে। হ্যাঁ, সামান্য আকারে বা অল্প মাত্রায় সাংসারিক আকারে দেখানোর জন্য আপনার মধ্যে থাকতে পারে, তবে এই আবেগগুলি কিন্তু একদম তাদের নগণ্য বা ন্যূনতম মাত্রাতেই থাকবে। এখানে আমি এটা কখনোই বলছি না যে এই অনুভূতিগুলি শূন্যের সমান হবে বা একেবারেই থাকবে না। আপনি এই অনুভূতিগুলির ভিন্ন স্তরে হতে পারেন, তাই এটা হতে পারে যে মাঝে মাঝে আপনি একটু রেগে যাবেন, বা হয়তো লোভের সামান্য কিছু অংশ আপনার মধ্যে এখনও অবশিষ্ট আছে।
সাংসারিক রূপে এই জিনিসগুলি আপনার ভিতরে অবশ্যই থাকে, কিন্তু তারা আপনার উপর কখনোই প্রভাব বিস্তার করতে পারবে না। এই অনুভূতিগুলির উপর আপনার সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকে। কখনো কখনো রেগে যাওয়া সাংসারিক দিক থেকেও যুক্তিযুক্ত। যেমন কেউ আপনার দেশের অপমান করলে আপনার রাগ হওয়াটা স্বাভাবিক, কিন্তু সেই রাগ আপনাকে কাবু করতে পারে না, বরং আপনি সেই রাগের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ রাখতে পারেন। এই আবেগগুলি আপনার ভিতরে না আসা পর্যন্ত আপনার কোনো নিয়ন্ত্রণ না থাকলেও, কিন্তু এগুলি প্রকাশ পাওয়ার সাথে সাথে আপনি তাদের নিয়ন্ত্রণ করে পরিস্থিতিকে আপনার নিয়ন্ত্রণে আনতে পারেন। আর এই ক্ষমতাটি আপনার মধ্যে যদি স্বাভাবিকভাবেই থেকে থাকে, তবে আপনি অবশ্যই ঈশ্বরের দ্বারা নির্বাচিত একজন ব্যক্তি। আপনি একজন বিশেষ ব্যক্তি, আপনার প্রতি ঈশ্বরের বিশেষ কৃপাদৃষ্টি রয়েছে। নম্বর 2, যদি আপনার হৃদয়ে আপনার ঈশ্বরের প্রতি ভক্তি সারাক্ষণ যদি সমানভাবেই বজায় থাকে, সারাদিন বিভিন্ন সাংসারিক কাজকর্ম থাকা সত্ত্বেও কোথাও না কোথাও আপনি ঈশ্বরের সাথে একটি গভীর সংযোগ অনুভব করেন। আপনি এটি ভালোভাবেই জানেন যে আপনি যা কিছু করছেন তা ঈশ্বরের জন্য উৎসর্গীকৃত, তাহলে আপনি অবশ্যই ঈশ্বরের দ্বারা নির্বাচিত বিশেষ একজন ব্যক্তি। আর এই অনুভূতির মানেই হল আপনি একজন বিশেষ, একজন অসাধারণ, এবং আপনি এই জগতের থেকে আলাদা একজন ব্যক্তিত্ব। দেখুন, তবে এটার মানে কখনোই এই নয় যে আপনি প্রয়োজনীয় কাজগুলিকে উপেক্ষা করে সারাদিন বসে শুধু ঈশ্বরের নামই জপ করতে থাকবেন। আপনি সমস্ত সাংসারিক কাজগুলিকে করবেন আর ভালোভাবেই করবেন, তাতে কোনো সন্দেহ নেই। আপনি এমন সুন্দরভাবে সেই কাজগুলিকে সম্পন্ন করবেন যে দুনিয়ার অন্য কেউই এটা জানতে পারবে না যে আপনার মন সারাক্ষণ ঈশ্বর ভক্তির প্রতি একাগ্র হয়ে আছে। আর আপনার এই গুণের জন্য সাংসারিক কাজে কোনো প্রভাবও পড়বে না। কিন্তু সেই কাজগুলো থেকে একটু সময় পেলেই আপনার সকাল সন্ধ্যা সময় কাটবে ভগবানের ভক্তিতে, ঈশ্বরের স্মৃতিতে। আপনার মধ্যে ঈশ্বরের প্রতি একটি বিশেষ অনুভূতি থাকে, স্মৃতি থাকে, নাম স্মরণ থেকে যায়। আর এটি আপনার মধ্যে থাকলে আপনি নিঃসন্দেহে ঈশ্বরের দ্বারা নির্বাচিত অসাধারণ এবং বিশেষ একজন মানুষ। 3 নম্বর, অনেক ধরনের অলৌকিক জিনিসগুলি আপনি অনুভব করতে শুরু করেন। আপনি আপনার স্বপ্নে বা সরাসরি ঋষি মনীষী, সাধু সন্ন্যাসী বা আধ্যাত্মিক মানুষদের সাক্ষাৎ পান। এটা অবশ্যই জরুরি নয় যে শুধু সাধু সন্ন্যাসীদেরই সাক্ষাৎ পাবেন, কিন্তু আপনি আধ্যাত্মিক এবং শুধু আত্মা প্রবণতার লোকদের দেখতে শুরু করবেন। আপনার সাথে এমন অনেক কিছু ঘটবে যা অলৌকিক হবে। আপনি অনুভব করবেন যে সারাক্ষণ আমার সাথে কিছু ইতিবাচক শক্তি উপস্থিত রয়েছে।
ঈশ্বরের সাথে সম্পর্কিত বিভিন্ন জিনিসের প্রাপ্তি ঘটবে। যেমন হঠাৎ পাখির পালকের প্রাপ্তি হওয়া, সকালবেলা ঘণ্টার শব্দ শুনতে পাওয়া, ঈশ্বরের মন্ত্র শুনতে পাওয়া ইত্যাদি। বা সর্বত্র আপনি এটাও অনুভব করেন যে কেউ যেন আমার সাথে আছে, কেউ যেন আমাকে সাহায্য করছে, কেউ আমাকে যেন সারাক্ষণ নির্দেশনা দিচ্ছে। যদি আপনার সাথেও এমনটি হয়ে থাকে, তবে এই অনুভূতিও আপনাকে অসাধারণ ব্যক্তিত্ব করে তোলে। এর সোজাসুজি মানে হল যে আপনি ঈশ্বরের দ্বারা নির্বাচিত একজন, আপনি বিশ্বের সবার থেকে আলাদা। 4 নম্বর লক্ষণ, আপনি যদি আপনার সাংসারিক দায়িত্ব পালন করতে গিয়েও পুণ্য কাজের জন্য সময় বের করতে পারেন। আপনি যদি গরিব অসহায় মানুষদের বা যারা কষ্টের মধ্যে আছেন তাদের যতটা সম্ভব সাহায্য করেন, বিপদে আপদে মানুষ ও পশুদেরকে সবরকমভাবে সাহায্য করেন। আপনি যদি সমাজের বৃদ্ধ, বিকলাঙ্গ এবং প্রতিবন্ধীদের নিষ্ঠার সাথে সেবা করাকে আপনার মূল কর্তব্য মনে করেন, তাহলে আপনি অবশ্যই ঈশ্বরের দ্বারা নির্বাচিত হয়েছেন। হ্যাঁ বন্ধুরা, এই অনুভূতি আপনাকে একজন অসাধারণ মানুষ করে তোলে, কারণ এটা কিন্তু সবারই দ্বারা সম্ভব নয়, সবাই এটা করতে পারে না। আর সমাজ কল্যাণ বা সমাজ সেবার এই অনুভূতি যদি বারবার আপনার মনে জাগে এবং আপনি যদি এই অনুভূতিকে বাস্তবেও পরিবর্তন করেন, তবে আপনি কোনো সাধারণ ব্যক্তিত্ব নন, অবশ্যই আপনি বিশ্বের জন্য একজন আদর্শ হয়ে উঠবেন। আপনি যদি আপনার ব্যক্তিগত স্বার্থের ঊর্ধ্বে উঠে সমাজের উপকারের জন্য কিছু কাজ করেন, তাহলে আপনি আর সাধারণ নন, আপনি বিশেষ হয়ে উঠেছেন, আপনি মহান হয়ে উঠেছেন। 5 নম্বর সংকেত, আপনার ষষ্ঠ ইন্দ্রিয় সক্রিয় থাকে। আপনার মধ্যে কোনো কিছুর সম্পর্কে পূর্বাভাস পাওয়ার ক্ষমতা থাকে। ভবিষ্যতের ঘটনা সম্পর্কে পূর্বাভাস পাওয়া এমন লোকেদের ক্ষেত্রে এটি বেশি করে ঘটে। কোনো না কোনো সংকেতের মাধ্যমে জীবন, মৃত্যু বা ভবিষ্যতের ঘটনা সম্পর্কে এরা আগে থেকেই জানতে পেরে যান। আর যারা এই জাতীয় জিনিসের সাথে যুক্ত তাদের কথাকে কখনোই উপেক্ষা করা যায় না। এমন ব্যক্তিরা যদি কোনো কিছুর নির্দেশনা বা উপদেশ দেন, তাহলে তার সোজাসুজি মানে হল কোনো ঐশ্বরিক শক্তি তাদের মাধ্যমে আমাদের উপদেশ দিচ্ছে। এই ধরনের নির্দেশনা বা উপদেশ তা আপনার ভিতর থেকে আসে, সেগুলি আপনার বিবেক থেকে আসে। সেই নির্দেশগুলি ঐশ্বরিক ক্ষমতার দ্বারা আপনাকে দেওয়া হয়। আপনার সিদ্ধান্ত আপনার নিজের দ্বারা নেওয়া হয় না, এটি ঐশ্বরিক ক্ষমতার দ্বারাই পরিচালিত হয়। তাহলে অবশ্যই আপনি নির্বাচিত এবং অসাধারণ একজন ব্যক্তিত্ব। ষষ্ঠ সংকেত, আপনি সারাক্ষণ একটি বিশেষ ধরনের সুগন্ধ অনুভব করেন। এটি অনেকের সাথেই ঘটে এবং অনেকের ক্ষেত্রে আবার নাও ঘটতে পারে। তাদের আশেপাশে সুগন্ধি না থাকলেও কিন্তু তাদের ভিতরে এমন অনুভূতি থেকেই যায়। তাদের ভিতরে একটি প্রফুল্লতা থাকে এবং তাদের মুখে সারাক্ষণ একটি হাসি লেগে থাকে। আর উল্লিখিত এই তিন চারটি জিনিস একে অপরের সাথে গভীরভাবে সংযুক্ত। তাদের সুখ, দুঃখ, ক্রোধ, অহংকার এইসব অনুভূতির মধ্যে একটা ভারসাম্য বজায় থাকে এবং আবেগের মধ্যে এই ভারসাম্যপূর্ণতাই আসা কোনো রসিকতার বিষয় নয়, এমনকি এটি খুব বড় একটি বিষয়। আর যদি আপনিও এরকম অনুভব করেন, যদি আপনার মধ্যেও এই অনুভূতি থাকে, তবে আপনি একজন নির্বাচিত এবং অসাধারণ একজন ব্যক্তি। সপ্তম লক্ষণ, ব্রহ্ম মুহূর্তে আপনার চোখ হঠাৎ খুলে যাওয়া। আপনি ব্রহ্ম মুহূর্তে কোনো মতেই ঘুমিয়ে থাকতে পারবেন না। সকাল 3টে বেজে 40 মিনিট থেকে 5টা বেজে 30 মিনিট পর্যন্ত সময়কে বলা হয় ব্রহ্ম মুহূর্ত। ব্রহ্ম মুহূর্ত হল দেবতাদের সময়, ঈশ্বরের সময়, দৈবশক্তির সময়। এমন সময়ে আপনি অবশ্যই ঘুম থেকে জেগে উঠবেন এবং সমস্ত অলৌকিক শক্তিগুলি সবসময়ই আপনাকে কোনো না কোনো ভালো কাজ করতে অনুপ্রাণিত করবে, যেমন ধ্যান, পূজা অর্চনা, সাধনা বা মেডিটেশনের কিছু ইঙ্গিত দেবে। এই ধরনের লোকেরা সকালে ঘুম থেকে উঠে মেডিটেশন করেন, অফারমেশন দেন, প্রাণায়াম করেন, সূর্যকে অর্ঘ্য প্রদান করেন, নিজেকে সুস্থ রাখার চেষ্টা করেন এবং জনকল্যাণের জন্য প্রার্থনা করেন। তাহলে বন্ধুরা, এমন লোকেরা সত্যি অসাধারণ, নির্বাচিত এবং তারা মহান আত্মা হয়ে থাকেন। এবং আপনিও যদি এটি করেন, তবে ঈশ্বরের আপনার উপরও বিশেষ আশীর্বাদ রয়েছে। অষ্টম লক্ষণ, আপনি ঈশ্বরকেই আপনার জীবনের সবকিছু মনে করেন। এখন আপনি অনুভব করেন যে আপনার বন্ধু, আত্মীয়, সঙ্গী, মানুষজন এবং আপনার চারপাশের সবকিছু ঠিক আছে, কিন্তু আপনার জীবনের আসল উদ্দেশ্য, যা হল ঈশ্বরের প্রতি ভক্তি, তা কিন্তু আপনি এক মিনিটের জন্য ভুলে যাবেন না। এই পরম উদ্দেশ্যটি আপনার মনের মধ্যে সবসময় থেকে যাবে। একটি অনুপ্রেরণা আপনার মধ্যে অবিরত কাজ করে, যা আপনাকে বলে যে আপনি একটি মহান উদ্দেশ্য অর্জন করতে এসেছেন এবং আপনাকে তা বারবার মনে করিয়ে দেওয়া হয়। সারাক্ষণ ঈশ্বরের অনুভূতি আপনার মধ্যে উপস্থিত থাকে, আপনার লক্ষ্যের অনুভূতি বজায় থাকে এবং এটি আপনাকে এই বিশ্বের সাথেও সংযুক্ত রাখে।
তবে এ সমস্ত অনুভূতির সাথে আপনি আপনার জীবনের পরম লক্ষ্যের দিকে এগিয়ে যেতে থাকেন। তাহলে বন্ধুরা, এই ধরনের লোকেরা বিশেষ, নির্বাচিত এবং অসাধারণ হয়ে থাকেন। এটি কোনো সাধারণ জিনিস নয়, এবং যখন এই লোকেরা এইভাবে কাজ করেন, তখন তারা ঈশ্বরের প্রিয় হয়ে ওঠেন, তারা পৃথিবীতে খ্যাতি লাভ করেন। এবং যখন তারা এই পৃথিবী ছেড়ে চলে যান, তারপরেও কিন্তু তাদের গুণগান, সুনাম সমানভাবে বজায় থাকে। তাহলে বন্ধুরা, আপনার মধ্যেও এই সমস্ত লক্ষণগুলির মধ্যে কয়টি লক্ষণ উপস্থিত আছে তা আমাদের কমেন্ট করে জানান। এবং এই ধরনের আরও শিক্ষণীয় এবং মূল্যবান তথ্য পেতে আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।